আল্লাহ শাহকে মানে না, তাদেরকে আমরা মুসলমান মনে করি না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, Rangabali মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। নিয়ে হাজির হলাম, সেই ভিডিওটা হলো যে ভণ্ড এবং মাজার পূজারি আমরা কেন বলি। এই মাজার পূজারি এবং ভণ্ড বলতে যে আমাকে ভিডিওর মাধ্যমে অনেকেই গাল দিয়েছেন, অনেকেই অনেক ভাষায় বলেছেন। তবে আজকে আবারও আমি এই বক্তার বক্তব্যটা দেখার পরে আমি আবারও কথা বলতে বাধ্য হলাম। প্রিয় দর্শক, এই সমস্ত মাজার পূজারি ভণ্ড, এই সিন্নিখোর, এই মিষ্টি জিলাপিখোর, এই আলোচনা শুনলে কথা না বললে আর থাকা সম্ভব না। প্রিয় দর্শক, বড় পীর আব্দুল কাদের জিলানী তিনি নাকি নবী হতে চেয়েছিলেন, তাকে আল্লাহ নবী বানান নাই।
আমার জ্ঞানী গুণী ভাই বাবা বন্ধুরা, আলে আল্লাহর ওলি গাউসে পাক আব্দুল কাদের জিলানী ওলিদের কাতারে সাইরা নবীদের কাতারে যাইতে চায়। আমার আল্লাহ ডাক দিয়া কই, মহিউদ্দিন, ওরে মহিউদ্দিন, তুমি ওলিদের কাতারে সাইরা নবীদের কাতারে যাইতে চাও কেন? হযরতে আব্দুল কাদের জিলানী আও গিলানী ডাক দিয়া কয়, মাবুদ, আমি আব্দুল কাদের জিলানী ওলিদের কাতারে থাকিতাম না।
বড় পীর আব্দুল কাদের জিলানী নবী হইতে চাইছেন, আল্লাহর দ্বারা কইছেন আল্লাহ আমি নবী হমু। আল্লাহ বলছে না, তুমি নবী হইতে পারবে না, তুমি ওলিদের সর্দার হইয়া থাকো। এই আহাম্মক, প্রিয় দর্শক, আমার কথা শুনে অনেকে রাগ করতে পারেন, তবে রাগ করার কিছু নাই। আমাদের বরিশালের ভাষায় এই সমস্ত লোকদেরকে পাড়া বলে। পাড়া বলে কেন? কারণ পাড়ার কোনো হিতাহিত জ্ঞান থাকে না, ও কি বলে এবং কি করে ও নিজেই জানে না। তো এই জন্য আমরা এইসব বক্তাদেরকে পাড়া বলি।
ডাক দিয়া কয়, মহিউদ্দিন, ওরে মহিউদ্দিন, তুমি ওলিদের কাতারে সাইরা নবীদের কাতারে যাইতে চাইও না। মহিউদ্দিন ডাক দিয়া কয়, আল্লাহ, ওলিদের কাতার আমার ভালো লাগে না, এই জন্য তুমি আমার নবীদের কাতারে পাঠাইয়া দাও। আমার আল্লাহ ডাক দিয়া কয়, মহিউদ্দিন, মহিউদ্দিন, তুমি যদি ওলিদের কাতারের মধ্যে থাকো, দুনিয়ার মধ্যে সমস্ত আউলিয়াদের সর্দার বানাইয়া আমি আল্লাহ রাব্বুল আলামিন তুমি মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী নাম দিয়া দুনিয়ার মধ্যে পাঠাইব।
কতগুলো লোক সামনে বই রইছে, এই লোকগুলো এই কথাগুলো শুনে আবার বলে সুবহানাল্লাহ। আল্লাহর দ্বারা কইছে, আল্লাহ কইছে না তুমি নবী হইতে পারবে না। এই পাড়ার পাড়া, কোনটার মধ্যে আল্লাহ লোক কইছে?
কোন কেতাবে কইছে ক, তুই দেখা একটা কেতাব দেখা। পাড়ার ঘরের পাড়া পাইন মেরাটা ভালো দেখতে জানো। তুই জানো না যে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ হাতে বাছাই কইরা নবীদেরকে নিজ হাতে যাচাই বাছাই করে তাদেরকে নবী বানাইছে। আরে পাড়ার ঘরের পাড়া, কেউ কি সিডির মাধ্যমে নবী হইছে যে আল্লাহ আমারে নবী বানান, এরকম কথা কেউ কইছে? এ পাড়ার কো পাড়া, তুই জানো না?
তাদেরকে মুসলমানই দাবি করা যাবে না বাবারা। যারা বাবা শাহজালালকে মানে না, নাসিরউদ্দিন সিফাসালাকে মানে না, গেসুদারাজ আল্লামা হযরতে কেল্লা শাহকে মানে না, তাদেরকে আমরা মুসলমান মনে করি না।
প্রিয় দর্শক, এই লোকের মুসলমানিত্ব কে থাকবে আর কে থাকবে না এই দায়িত্ব ওনাকে দেওয়া হয়েছে। যদি আমি কোনো অলিকে না মানি তাহলে আমি মুসলমান থাকবো না। এ পাইনমারার ঘরের পাইনমারা, কোন কেতাবে কোন অলি কইছে যে তারে মানতে হবে, না মানলে আমি মুসলমান থাকবো না? একটা কেতাব দেখাইতে পারবি? হ্যাঁ, এই সমস্ত ফাইজলেমি, এই সমস্ত বাটপারি লইয়া আও কই কিনে। প্রিয় দর্শক, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান কবজ করবে, তাও নাকি পীরের নির্দেশনা নিয়ে। প্রিয় দর্শক, এই সমস্ত কথা যদি একজন, ওরে আমি আলেম বলি না, যদি ও শিক্ষিত হইতো তাহলে ওকে আলেম বলতাম। প্রিয় দর্শক, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু পৃথিবীতে একজন মানুষের কাছেই সে মৃত্যুর জন্য তার কাছে অনুমতি চাইছে যে ইয়া রাসূলুল্লাহ, আপনার জান কবজ করার জন্য আল্লাহ আমাকে পাঠিয়েছে। পৃথিবীতে ইয়া ছাড়া দ্বিতীয় কোনো লোকের জান কবজ করার জন্য আজরাইল কারো কাছ থেকে অনুমতি নেয় না। প্রিয় দর্শক, আর এই ভণ্ড কি বলবো, খুব কষ্ট হয় এসব কথা শুনে, খুব কষ্ট হয়। এই ভণ্ড কি বলে আপনারা একটু শুনুন।
জেনে রাখবেন, এই দরবারের যারা মুরিদ, আজরাইল আলাইহিস সালাম ততক্ষণ জান কবজ করেন না যতক্ষণ আগে আপনার পীরের দরবারে হাজিরি না দেন। ইন্তেকালের পূর্বে আগে 4 নম্বর দরবার পাক দেড়তলায় আজরাইল আলাইহিস সালাম হাজিরি হন, দফতর নিয়ে হাজির হন, ইয়া হুজুর পাক, বড় হুজুর পাক, আপনার অমুক মুরিদ অমুক দেশের অমুক গ্রামের এই নাম, তার এখন ইন্তেকালের সময় হয়ে গেছে, উনি আপনার মুরিদ আছেন, আপনি এজাজত দেন। আপনার বিনা এজাজতে জান কবজ করতে পারি না। বড় হুজুর পাক এজাজত দেন, তখন আজরাইল আলাইহিস সালাম এসে জান কবজ করেন। তারপর আমার আত্মীয় স্বজনরা জানতে পেরে তখন খবর দেয়, হুজুর পাক অমুক লোক আমার আত্মীয় ইন্তেকাল করেছেন। তার আগেই হুজুর পাকের খবর হয়ে গেছে, বুঝেছো না? তার আগেই ওখান থেকে অনুমতি নিয়ে আজরাইল আলাইহিস সালাম এসেছেন।
এই সমস্ত বক্তার আলোচনা শোনার পর আপনাকেও কিঞ্চিত পরিমাণ উপকার হবে কি না আমি সেটা জানি না, তবে আপনাদের যে ক্ষতি হবে এটা কিন্তু নিশ্চিত। কেননা এই সব বক্তাদের বক্তব্য শোনার পরে আপনার যদি কিঞ্চিত পরিমাণ ইমান থাকে সেটাও চলে যাবে। কেননা এই সমস্ত বক্তাদের বক্তব্যের মাঝে শিরিক আছে। শিরিক, এই শিরেক এমন একটা জিনিস যেটা একটু একটু করে আপনার ইমানকে ধ্বংস করে দেবে, সাথে সাথে আপনার ইমান শেষ।
কেননা আপনি যদি একবারের জন্য বিশ্বাস করেন যে বড় পীর আব্দুল কাদের জিলানী নবী হইতে আল্লাহর দ্বারে দরখাস্ত করছিলেন, এই কথাটা যদি কিঞ্চিত পরিমাণ কেউ বিশ্বাস করেন তাহলে সে বেঈমান। আর যদি এই বেঈমান অবস্থায় মারা যান চিরস্থায়ী জাহান্নামী। প্রিয় দর্শক, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই কথাগুলো যদি ভালো লাগে আমার ভিডিওটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ।